শিলিগুড়িতে ভোট প্রচারে এসে শিলিগুড়ির বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সঙ্গে বৈঠক করলেন এসজেডিএ চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারের ভোট প্রচার গতকালই শেষ হয়ে গিয়েছে। এই তিনটি কেন্দ্রে আগামীকাল শুক্রবার ভোট। তবে দার্জিলিং কেন্দ্রে ভোট আগামী 26শে এপ্রিল। তাই মুখ্যমন্ত্রীর নির্দেশে শিলিগুড়িতে ভোট প্রচারে এলেন এসজেডিএ চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী। এদিন তিনি শিলিগুড়ির বিধান মার্কেটে এসে ব্যবসায়ী সমিতির সদস্যদের সঙ্গে দেখা করেন, বৈঠক করে কথা বলেন তাদের সঙ্গে। এরপর তিনি জানান, আগামী দিনে বিধান মার্কেট সহ সংলগ্ন হংকং মার্কেট, সেট শ্রীলার মার্কেট সহ শিলিগুড়ির অন্যান্য বাজারগুলিতে গিয়েও প্রতিটি ব্যবসায়ীর সঙ্গে দেখা করে তৃণমূল প্রার্থী গোপাল লামার হয়ে ভোট প্রচার করবেন তিনি। তার সঙ্গে উপস্থিত থাকবেন প্রার্থী গোপাল লামা সহ শিলিগুড়ি পুর নিগমের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ অন্যান্য মেয়র পরিষদ ও কাউন্সিলররা। এছাড়াও উপস্থিত থাকবেন জেলা সভানেত্রী পাপিয়া ঘোষ ও তৃণমূল নেতৃত্বরা। এদিকে বিধান মার্কেটের ব্যবসায়ীদের দীর্ঘদিনের দাবি দোকানের মালিকানা। সেই দাবিতে এসজেডিএতে দরবার করার পাশাপাশি শিলিগুড়ি পুর নিগমের দ্বারস্থ হয়েছে ব্যবসায়ী সমিতি। সেই সঙ্গে দোকানের মালিকানার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন ব্যবসায়ীরা। এর আগে ভোট প্রচারে এসে দার্জিলিং কেন্দ্রের বিজেপি প্রার্থী রাজু বিস্তা ব্যবসায়ীদের জানান, ইচ্ছে করেই এসজেডিএ ব্যবসায়ীদের দাবিতে সাড়া দিচ্ছে না। এদিন সৌরভ চক্রবর্তী জানান, ব্যবসায়ীদের দাবি সম্পর্কে মুখ্যমন্ত্রী ওয়াকিবহাল। তিনি আরও বলেন, জনতার মমতার প্রতি আস্থা আছে, কারণ মমতার গ্যারান্টি আছে, মোদির গ্যারান্টি নেই।
কতদূর কি সমাধানের দিক?
বিধান মার্কেটের সমস্যার সমাধান করার জন্য আমরা অনেক দূর এগিয়েওছি। আমাদের বোর্ড মিটিংয়ে পাশ করে তারপরে আমাদের এখানে যে সার্ভে হওয়ার কথা ছিল সেগুলো কমপ্লিট হয়েছে। মাঝখানে ইলেকশন অ্যানাউন্স হয়েছে, 4 তারিখ অবধি এমসিসি লাগু আছে। কিছু কাজ আমাদের এমনিও চলছে, কিন্তু তার রেগুলার যে কাজগুলো সেগুলো ইলেকশনের পরে আমরা করতে পারবো সবটাই। এখন যেহেতু ইলেকশন চলছে, আমি সে কারণে কি কি করবো বা কী কী করতে পারবো না সেটা ডাইরেক্টলি বলতে পারবো না, ঠিক আছে? এটা আমাদের model code of conduct violation হয়ে যাবে। কিন্তু ওনাদের যে বিষয়গুলো আছে সে বিষয়গুলোতে মুখ্যমন্ত্রী অবহিত আছেন এবং আমাদের যিনি মন্ত্রী আছেন মাননীয় ববি হাকিম, তিনিও জানেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও জানেন, এবং ওনাদের সাথেও কিন্তু বিভিন্ন লেভেলে তাদের যোগাযোগ হচ্ছে, ঠিক আছে? এইটুকুই বলছি।
সাংসদ বলছেন যে ইচ্ছা করলেই এই সমাধানটা আপনারা করতে পারেন, ইচ্ছা করেই আপনারা ডিলেভাবে রেখেছেন। রাজু বিস্তা কয়েকদিন আগেই এখানে বিধান মার্কেটে এই কথাটি তিনি বলেছেন, কি বলবেন?
দেখুন, উনি এখন ইলেকশনে দাঁড়িয়েছেন, উনি তো অনেক ওনার মতন করে বলবেন, আমরা আমাদের মতন করে বলবো। তবে আমাদের এখানকার যারা ব্যবসায়ী প্রতিনিধিরা আছেন তারা জানেন যে কতটা সিরিয়াসলি আমি চেষ্টা করছি এবং সেই ক্ষেত্রে তারাই হচ্ছে সবচেয়ে বড় নির্ণায়ক। আমি বলবো আমার কথা, রাজু বিস্ত বলবে রাজু বিস্তের কথা, কিন্তু নির্ণয় তো করবে জনতা। তো জনতার মমতার প্রতি আস্থা আছে, কারণ মমতারই গ্যারান্টি আছে, ঠিক আছে, মোদির গ্যারান্টি নেই। আমরা এর আগে যা যা বলেছিলাম প্রতিশ্রুতি দিয়ে করেছি। তবে বিধান মার্কেটের সমস্যাটা অনেকটা কমপ্লিকেটেড। এটাকে একটা জায়গায় নিয়ে আসতে গেলে যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো অলরেডি আমরা শুরু করে দিয়েছি।